সম্পদ নিয়ে বড়াই করো, প্রতিযোগিতা করো, টেনশন করো, বাড়াবাড়ি করো। আলহাকুম, তোমাদের বেহুশ করে ফেলেছে, ভুলায় দিয়েছে, পাগল করে ফেলেছে, গাফেল করে ফেলেছে। আলহায়ুলহি, তোমাদের গাফেল করেছে, পাগল করেছে, মাতাল করে দিয়েছে। কি নামক ট্যাবলেট জানো? মদে নয়, ইয়াবা নয়, গাজায় নয়, ফেন্সিডিলে নয়, আর তাকাসুর ভাবে তাফাউল থেকে তাকাসুর। সম্পদের প্রতিযোগিতা, সম্পদের লোভ, সম্পদের বেশি পাওয়ার আশা, বেশি পাওয়ার নেশা তোমাদের পাগল বানাইছে, মাতাল বানাইছে, আল্লাহ থেকে ভুলাইছে। এই সম্পদের লোভে পইরা তোমরা এখন দুনিয়ার জীবনে হলা পাগল। কথা কার? আরো জোরে বলেন। সূরা তাকাসুর আমাদের শিখায় সম্পদের বেশি পাওয়ার আশার বেশি পাওয়ার নেশা, এই ঘোর আমাদের পাগল বানিয়েছে, আমাদের মাতাল বানিয়েছে, আমাদের গাফেল বানিয়েছে। আমরা কে না চাই যে আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। এমন একদিন ছিল বৃদ্ধ বাজান, যেদিন একবেলা খাবার পাইলে ভিন্ন বেলা পাইতেন না। খড়কুটার ঘর এই মংলার জমিনে ছিল, টিনের ঘর খুঁজে পাইতেন না। জমিদার বাড়ি, মাতুব্বার বাড়ি, চৌধুরী বাড়ি, তালুকদার বাড়ি, চেয়ারম্যান বাড়ি, এই বাড়িগুলো স্যার আর কোনো টিনের ঘর খুঁজে পাতেন না, কাঠের ঘর খুঁজে পাওয়া যেত না। কিন্তু সময়ের পরিবর্তনে এখন একটা কুড়ে ঘর খুঁজে পাওয়া যায় না, নানার ঘর খুঁজে পাওয়া যায় না। টিনের ঘর এখন তো টিনের ঘর বাদ দিয়ে বিল্ডিং এর প্রতিযোগিতা চলছে। সেই কুড়ে ঘরের মানুষটারে যদি বলতাম কেমন আছে, বলতো আলহামদুলিল্লাহ। সেই মানুষটা কোন বিল্ডিং ঘরে জায়গা নিছে, তারে যদি বলি কেমন আছে, বলে মন ভালো না, শরীর ভালো না, মংলায় একটা বিল্ডিং করছি, মনে ভালো লাগে না। বাগেরহাট শহরে বিল্ডিং চাই, বাগেরহাট হলে হবে না, খুলনায় চাই, খুলনা হলে হবে না, ঢাকা সিটির ভিতরে গুলশানে ভালো ভালো ফ্ল্যাটের বাড়ির মালিক হতে চাই। আল্লাহ কায় ও হাবিব, ও আমার নবী, আল্লাহর বান্দার বেশি পাওয়ার আশা আর বেশি পাওয়ার নেশা আল্লাহর বান্দারে পাগল বানিয়েছে, মাতাল বানিয়েছে, বেহুশ বানিয়েছে। এই মাতাল বান্দাবার দৌড়াদৌড়ি করে শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, মালের পিছে সম্পদের পিছে পড়ে আল্লাহর বান্দা আমি রব, আমি আল্লাহকেই ভুলে গিয়েছে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবারা, ইয়াকুল ইবনু আদম মালি মালি, বনি আদমের একটা খসিয়াত হলো, সে বলে আমার মাল, আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার পোশাক, আমার নারী, আমার সন্তান, আমার সম্পদ। শুধু বলে মালি মালি, আমার মাল। আছে না নাই? সবাই বলে না? বলে। আমিও বলি, আপনিও বলেন। আল্লাহ রাসূল বলে এটা বনি আদমের খসিয়াত, বৈশিষ্ট্য, এটা তাদের গুণ, এটা বলবি তারা। কিন্তু তারা জানে না ও হাল্লাকা মিন মালিক, তারা জানে না যে কোন জিনিসের মালিক সে, তারা জানে না কোন সম্পদটা তার, তারা জানে না কোন সম্পদটা তার নিজের। এই বড় ফ্ল্যাট বাড়ি, বড় গাড়ি, বড় বিল্ডিং, বড় টাকা, বড় বিঘায় বিঘায় কানিতে কানিতে জমি, আল্লাহর বান্দার যত জমি আছে সব আইলের গোড়ায়। কথা কয় না, কোথায়? এদিকে বিঘায় বিঘায় জমি পড়ে আছে, ওদিক কোনো খবর নাই, কিন্তু আইলের গোড়ায় যাই জমি মাপে, গুছি ঠেইলে ওদিকে ঢুকাই দেয়। আছে না নাই? আল্লাহর বান্দা কয়, মালিক মালিক, আমার মাল আমার মাল, ওয়াহাল্লাকা মিন মালিক। সে জানে না, জানে না নিজের মাল বলতে কি তার আছে। আল্লাহ রসুল বলে মা আকালতা, এক নাম্বার মাল হলো সেইটা যেটা সে খায়, খেয়ে ফেলছে, পেটের ভিতরে ঢুকিয়ে ফেলছে। হরেক রকম খাবার তার সামনে আছে, যেই খাবার গোলা ভরে রাখছে আগামী বছরের জন্য, এক বছরের খোরাক সঞ্চয় করেছে, সেটা তার না। যেটা তার টেবিল ভরা খাবার দস্তারখান মায়দা, সেটাও তার না। যেটা সে ভক্ষণ করেছে, চিবায় চিবায় মুখে দিয়েছে, সেটা তার। মা আকাল তা, যেটা সে খেয়ে ফেলছে সেটা হলো তার। যেটা এখনো চিবাচ্ছে, মুখ থেকে পেটের ভিতরে যায় নাই, সেটাও তার মাল বলতে এখনো হয় নাই। মালি আমার মাল, এক নম্বরে মা কালতা, যা সে খায়, খেয়ে ফেলছে, ভক্ষণ করছে।